ঘুমের মধ্যে কথা বলা, প্রচুর লোক ঘুমের মধ্যে কথা বলে। ইভেন অনেকে বলে যে ঘুমের মধ্যে পিনটাও বলে দিচ্ছে, ডেবিট কার্ড, গার্লফ্রেন্ডের নাম বলছে। হ্যাঁ, তো এ তো বীভৎস জিনিস, মানে এটা কেন হয়, কেন?
এই স্লিপ টকিং কেন হয়?
এনআরইএম স্লিপে যখন বিশেষ করে স্টেজ থ্রি এর দিকে যখন যায় তখন অনেক রকমের এইরকম পাওয়া যায়, যেটা প্যারাসোমনিয়া বললাম, অর্থাৎ কেউ ঘুমের মধ্যে হেঁটে যাচ্ছে, এরকমও শোনা গেছে, যেটাকে আমরা কমপ্লেক্স মোটর মুভমেন্ট বলি, অর্থাৎ দরজা খুললো, খুলে বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে গেট খুলে বেরিয়ে গেল, এরকমও ঘটনা জানা গেছে। এবং তার কোনো, যেহেতু ডিপ স্লিপে হচ্ছে, যেহেতু কোনো মেমোরি থাকে না, মনে থাকে না। এবার কথা বলা ঘুমের মধ্যে অল্প ধরুন ড্রিম হচ্ছে বা কিছু একটা দেখছে বা কোনো একটা কিছুতে সে কথা বলছে, সেটাকে সাধারণ ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু ধরুন এইরকম লেভেলে যদি হয় যে খুব চেঁচামেচি করছে বা খুব ডিস্টার্ব করছে, এইটা হলে তখন ভেবে দেখতে হবে যে তার সমস্যা, মানে তখন তার স্টেজ থ্রিতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে অনেক সময় আমরা বলি বারবার করে যে স্লিপ হাইজিনটা মেনটেন করতে। রেয়ারলি যদি সমস্যাটা খুব বেশি হয় তখন আমরা অনেক সময় বিশেষ করে যদি তার সঙ্গে হাত পা ছোড়াছুড়ি বা ওইসব থাকে, তখন আমরা অনেক সময় বলি যে একটু স্লিপ টেস্টিং, মানে পলিসমনোগ্রাফি বা ইত্যাদি করে দেখা যে ওটা অ্যাকচুয়ালি স্লিপের কোন স্টেজে হচ্ছে এবং এটা আরও গুরুতর কিনা।